আমাদের হিজবুল্লাহর মহা ইমাম সে দুই হাত ভরে জনগণের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে এবং কর্মীদেরকে নির্দেশ দিচ্ছে। যে কোনো দুর্যোগে মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষের মুখে অন্ন বস্ত্র তুলে দেওয়ার জন্য, খানা পিনা দেওয়ার জন্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় সর্বকিছুই করে যাচ্ছে এবং করবে। আমাদের দিকে একটু তাকিয়ে দেখেন তো, আর অন্যান্য রাজনৈতিক দলের দিকে, নেতাদের দিকে তাকিয়ে দেখেন, আমাদের আদর্শটা কি? জাকের পার্টি শান্তির পার্টি, জাকের পার্টি মানুষের কল্যাণের পার্টি। জাকের পার্টি সর্বদাই সেবা করতেছে, জাকের পার্টি সর্বসময় সেবা করতেছে। আপনারা 88 সনের বন্যা বলেন, এরপর 87 সনের বন্যা বলেন, এবং যে কোনো প্রলয়ঙ্কারী দুর্যোগ বলেন, জাকের পার্টির নেতা কর্মী কিন্তু কেউ ঘরে বসে থাকে না। তারা কিন্তু হাত বাড়িয়ে সমস্ত ঘরে ঘরে চলে যায়, সমস্ত বন্যা পীড়িত মানুষের কাছে, সমস্ত অসহায় মানুষের কাছে চলে যায় তাদেরকে খানা পিনা দেওয়ার জন্য। আপনারা দেখেছেন 88 বন্যার ভিতরে জাকের পার্টি সারা বাংলাদেশে জাকের পার্টির নেতাকর্মীরা কিন্তু কেউ ঘরে বসে থাকে নাই। খিচুড়ি পাকিয়ে খাওয়া হয়েছে, বিরিয়ানি খাওয়া হয়েছে, সর্ব জায়গায় সহযোগিতা করেছে, লঙ্গরখানা খোলে। সুতরাং জাকের পার্টি খেদমতের পার্টি, জাকের পার্টি অবশ্যই ইনশাআল্লাহ সেই জনগণের কল্যাণের জন্য কাজ করে যাবে। আর আমাদের হিজবুল্লাহর মহা ইমাম সে দুই হাত ভরে জনগণের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে এবং কর্মীদেরকে নির্দেশ দিচ্ছে। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান বিগত কয়েক বছর আগে প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা থানায় থানায় যে বাসন, এরপর হানকি সহ আরও অন্যান্য খানা প্রদানের জন্য ডেকচি সহ এগুলি পাঠিয়েছে। যে কোনো দুর্যোগে, যে কোনো দুর্যোগে মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষের মুখে অন্ন বস্ত্র তুলে দেওয়ার জন্য, খানা পিনা দেওয়ার জন্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় সর্বকিছুই করে যাচ্ছে এবং করবে। সর্ব জায়গায় কিন্তু, সারা বাংলাদেশেই কিন্তু জাকেররা প্রস্তুত আছে, যে কোনো বিপর্যয়ের মুখে জাকেররা এগিয়ে আসবে ইনশাআল্লাহ।